হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের ঢাকাতে বিয়ের দ্বিতীয় পার্টে। তো এই পার্টটার মধ্যে ছিল আসলে আমাদের খাওয়া দাওয়া। যেহেতু আমরা ছবি টবি তোলার পরে ছাদে থেকে এখন নেমে রুমে আসছি। রুমে আসার পর দেন আমাদেরকে খাওয়ার জন্য ডাকলো টেবিলে, আমরা চলে গেছি। আজকে আমাদের খাওয়ার মেনুতে ছিল হচ্ছে পোলাও, সালাদ, রোস্ট এবং দেন ছিল ঝাল গোশ, তারপরে ছিল গোশের টিকিয়া ছিল। তো যাই হোক, আমরা এখন এই তো টেবিলে বসে গিয়েছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তাই এখানে আমরা ফ্যামিলির লোকজনরা নিজেরা নিজেরাই ছিলাম।
আমাদের প্লেট দেওয়া হয়েছে, আমরা এখন হাতটাকে ওয়াশ করে দেন আমরা এই তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে আসলে সার্ভ করছিল আমার।
এখানে আমাদের খাওয়ার সময় আমরা বলে দিয়েছিলাম যে আমরা নিজেরাই নিয়ে খাবো, এর জন্য এখানে কোনো লোক আমরা রাখিনি। তো আমরা নিজেরাই নিয়ে থুয়ে খাচ্ছিলাম আসলে আমাদের নিজের মতন করে। যেহেতু আমাদের পরেও কিন্তু বর কনে মানে খাওয়া দাওয়া করবে, কারণ আমাদের টেবিলটাই কিন্তু লাস্ট টেবিল ছিল না। আমরা খাওয়ার সাথে সাথে আমাদের আশেপাশে অনেকে খাচ্ছিল, কিন্তু আমরা সবাই আসলে সবার খাওয়ার পরেই খেতে চেয়েছিলাম, আমরা খাওয়া দাওয়াটা একটু আনন্দ উল্লাস করেই খাবো। তো যাই হোক, সেটা হয়নি, আমাদের আশেপাশের লোকজন খাচ্ছিলো এবং আমাদের পরে বর এবং কনেকে খাওয়ানো হয়েছিল। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে। তো আমরা একটু খাওয়া দাওয়া শেষ করে মাঝে মধ্যে উঠে দেখছিলাম যে আমার মামা এবং নানুদেরকে যে টেবিলে খেতে দিয়েছে সেই টেবিলে আসলে খাওয়ার পরিস্থিতিটা কেমন। তো আমরাই তো খাওয়া দাওয়া শেষ করে দেন ওখানে একটু যে দেখতেছিলাম যে কে কেমন খাচ্ছে বা কী পরিস্থিতি তাদের, আমরা একটু যে সেখানে তাদেরকে একটু আপ্যায়নতা করতে চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, আমাদের পরে আরও দুই এক টেবিল খাওয়া দাওয়া করছিল, তো সেটারও একটু ভিডিও ক্লিপ আমরা নিয়ে নিয়েছি। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন গিফট দেওয়ার পালা। আমরা বর বউকে কী গিফট দিলাম, আসলে গিফটটা তো র্যাপিং করা ছিল, এটা আসলে দেখা যাচ্ছিল না। আমার বড় বোন তাদের একটু আদর করে একটু আশীর্বাদ করে দিয়ে বলল যে এটাতে গিফট আছে তোমাদের জন্য, তোমরা খুলে দেখো কেমন হয়েছে ভালো মন্দ। দেন ফাইনালি আমার এবং আমার হাজব্যান্ডের পালা যে আমরা কী গিফট দিয়েছি। আমরা একটু তাদেরকে দোয়া টোয়া দিলাম এবং বললাম যে এখানে যা আছে তোর হাজব্যান্ডকে নিয়ে পড়বি এবং আমাদেরকে জানাবি কেমন কি। তো এই তো আমার ছোটো বোনটা লেহেঙ্গাটা খুলে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছে, কারণ সে শাড়িটাও কিনেছিল বিয়ের জন্য। এটা ছিল তার বাসর ঘর। সে এই বাসর ঘরে আসলে ঢুকতে দেওয়া হচ্ছিল না তাকে। তো যাই হোক, বাসর ঘরে ওকে ঢুকতে না দিলে কি হয়েছে, আমরা তো ঢুকবো, আমরা তো ভিডিও করব। দেন ফাইনালি আমরা এখানে কান্নাকাটির একটা ভিডিও নিচ্ছিলাম যে বিদায় চলে যাচ্ছি বোন, ভালো থাকিস। তো আমরা এখন এই তো ফাইনালি ওর সাথে বিদায় টিদায় নিয়ে ওর বাসা থেকে মানে ওর শ্বশুরবাড়ি থেকে বের হয়ে যাচ্ছিলাম। আমাদের যেহেতু যেতে যেতে প্রায় রাত 1:30 বেজে গিয়েছিলো। ঢাকা শহরে আসলে 1:30 কোনো ব্যাপারই ছিল না, কারণ ঢাকা শহরে মানুষজন অনেক রাত পর্যন্ত জেগে থাকে।
প্রায় ভোর 4টা পর্যন্ত তারা শুধুমাত্র দোকানদারি করে থাকে যারা ব্যবসা বাণিজ্য করে, ঠিক আছে। আর রাত 4টা পর্যন্ত রাস্তায় রিক্সা ভ্যান থেকে শুরু করে এভরিথিং সব কিছু গাড়ি ঘোড়া চলাচল করে। তো যাই হোক, আমরা যেখানে যে ছবিগুলো তুলেছিলাম সেই ছবিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যেহেতু আমরা ওখানে অনেক আনন্দ করেছিলাম, আমরা যেহেতু মানে খুলনাতে থাকি, আমাদের ঢাকায় সচরাচর যাওয়া হয় না, আর যখন আমরা যাই তখন আমরা একটু আনন্দের সহিত যাই। আর ওখানে গেলে আসলে আমাদের খরচটা দ্বিগুণ হয়ে যায়, কারণ শুধু আমরা এক খরচে কখনোই যেতে পারি না, গেলে আমাদের প্রচুর পরিমাণে খরচ হয়। আমরা অনেক সময় খরচের ভয়তেও যাই না, কারণ হচ্ছে এক জায়গায় তো যাওয়া হয় না, আমাদের ঢাকাতে অনেক আত্মীয় স্বজন আছে, কম বেশি সবার বাসায় আমাদের যেতে হয়। এর জন্য আসলে ঢাকায় যাওয়ার উদ্যোগটা নেওয়াটা আমাদের জন্য অনেক লসের। তারপরও এখন নিজেদের লোকজন, তাদের জন্য তো যেতেই হয়, তো সেজন্যই আমরা আসলে চলে গিয়েছিলাম। তো এই ছিল আমাদের পিকচারগুলো, আমরা ভিডিও তো যা নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি ব্লগ ভিডিওর মাধ্যমে, এবং এই ছিল আমাদের পিকচারগুলো। আর পিকচারগুলো আমি এই ভিডিওটার লাস্টে আপনাদের সবাইকে একটু দেখিয়ে দিলাম যে আমরা কি কি পিকচার তুলেছি এবং ভিডিওগুলো কেমন কেমন করেছিলাম, সবাই সব কিছু বুঝতেই পারছেন হয়তোবা। তো যাই হোক, আমাদের বিয়ের ভিডিও, ডাইনিংয়ের ভিডিও এবং খাওয়া দাওয়ার ভিডিও এভরিথিং সব আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো ভালো ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে। তো আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ।